MuktoPaath-এর এ পর্বে সকলকে স্বাগত। এ পর্বে ফন্ট নির্বাচন, ফন্ট ছোট বড় করা, কালার করা, ফন্ট বোল্ড, ইটালিক, আন্ডারলাইন করা, বুলেট পয়েন্ট ও নাম্বার দেওয়া। এই video টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি নিকষ ফন্ট নির্বাচন করতে পারবেন, লেখা ছোট বড়, কালার, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন করতে পারবেন, লেখায় বুলেট পয়েন্ট ও নাম্বার দিতে পারবেন। নিকষ ফন্ট নির্বাচন। ফন্ট অপশনে ক্লিক করব। ফন্টের তালিকা থেকে নিকষ ফন্ট নির্বাচন করে ক্লিক করব। এবার এফ টুয়েলভ বাটন প্রেস করে বাংলায় লেখার উপযোগী করব। লেখা ছোট বড় করা, কালার করা, ফন্ট বোল্ড, ইটালিক, আন্ডারলাইন করা। লেখাকে সিলেক্ট করব। ফন্ট সাইজ অপশনে ক্লিক করে বিভিন্ন সাইজের ফন্ট নির্বাচন করে লেখাকে ছোট বড় করব। নির্বাচিত লেখাকে কালার করতে হলে ফন্ট কালার অপশনে ক্লিক করে কালার পছন্দ করে ক্লিক করলে লেখা রঙিন হবে। এবার বোল্ড বাটনে ক্লিক করে লেখাকে বোল্ড করব, ইটালিক বাটনে ক্লিক করে লেখাকে ইটালিক করব, আন্ডারলাইন বাটনে ক্লিক করে লেখাকে আন্ডারলাইন করব। লেখায় বুলেট পয়েন্ট ও নাম্বার দেয়া। লেখাকে সিলেক্ট করব, বুলেট বাটনে ক্লিক করে উপযুক্ত বুলেট নির্বাচন করে ক্লিক করলে লেখায় বুলেট সংযুক্ত হবে এবং এই টেক্সট বক্সে পর্যায়ক্রমে সকল লেখায় স্বয়ংক্রিয়ভাবে বুলেট আসতে থাকবে, যেমন আমার, তোমার, তার এবং আমাদের। প্রত্যেকটা লেখা শুরুতেই বুলেট পয়েন্ট সংযোজিত হয়েছে। এবার লেখায় নাম্বারিং দেওয়ার জন্য নাম্বারিং অপশনে ক্লিক করে উপযুক্ত ধরনের নাম্বারিংয়ে ক্লিক করলে লেখায় নাম্বারিং শুরু হবে। যেমন এক নম্বরে আমার, দুই নম্বরে তোমার, তিন নম্বরে তার, এভাবে চার নম্বরে আমাদের, এভাবে লেখায় নাম্বারিং দেওয়া যাবে। আসুন আমরা এই কাজটি অনুশীলন করি। ধন্যবাদ সকলকে।